শ্রদ্ধাভাজন মুরব্বী পীর সাহেব আলহাজ নহিরুদ্দিন আহমেদ হুজুরকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন ওয়া রাহমাতুল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াই উম্মতিহি ওয়া আহলি সুন্নাতিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অগণন প্রশংসা, আমরা এশার নামাজের পরে এমন এক জায়গায় উপস্থিত হয়েছি যেখানে দুনিয়ার যেখানেই আমরা মারা যাই না কেন এই জায়গাতেই আমাদেরকে আসতে হবে, অর্থাৎ কবরস্থানে আসতে হবে। জানাজার নামাজ পড়লেও লাভ, মায়েতেরও যেমন লাভ হয়, আমাদেরও যারা আমরা উপস্থিত তাদেরও লাভ হবে। তবে যদি নেককার লোকদের জানাজায় কেউ উপস্থিত হয় তাতে আল্লাহ তাআলা অনেক সওয়াব দান করেন। আব্দুল জব্বারকে আমি প্রায় 40 বছর যাবৎ চিনি, তখন আর দাঁড়িয়ে হয়নি, যে সময় তার ছেলে আব্দুল আজিজেরও জন্ম হয়নি। সে সময় আমার কাছে এই রফিকুল ইসলামের ভাই মিজান এবং আব্দুল জব্বার আরও অনেকেই বালিয়াডাঙ্গা গ্রামের প্রায় লোকই আমার মুরিদ। মুরব্বীরা অনেক মারা গেছে, অনেক বাঁচা আছে, মানে এক কথায় বলা যায় বালিয়াডাঙ্গার প্রায় 10 আনা লোকই আমার মুরিদ। একটা বড় ইন্ডিয়ান মুরিদ হয়েছিলেন এবং আব্বা ছাড়া কথা বলতো না। এবারও হজের সময় মক্কা শরীফে আমার সাথে শরীফুল এবং আব্দুল জব্বার দেখা করছে। আমি বললাম যে বেটা তোমার এত চেহারা খারাপ লাগছে কেন? বলছে আব্বা ডায়াবেটিস হয়ে গেছে। বললাম একটু কন্ট্রোল করতে হবে, ডায়াবেটিসের রোগীদের অনেক কন্ট্রোল করা ভালো, কারণ ডায়াবেটিস কেউ গ্যারান্টি দিতে পারবে না যে এটা বাড়বে বা কমবে, পলকে বাড়ে পলকে কমে। মদিনা শরীফও মসজিদে কুবার রোডের উপরেও আব্দুল জব্বার এবং শরীফুল ওরা শ্বশুর জামাই দুজনের সাথে দেখা যায়। ওখানে বলছে বাবা একটু শরীরের প্রতি যত্ন নিও, কারণ তোমার শরীরে যে অবস্থা। শরীফুল নিশ্চয় এখানে আছে, আমার কথা বুঝতে পারছে। আমি বললাম যে দেখো আর সামনে তুমি মক্কা মদিনায় আসতে পারবে কিনা সন্দেহ আছে, কারণ তোমার চেহারায় ভালো মনে হচ্ছে না। এই কয়েক মাস আগের কথা তাইলে ধরেন, জিলহজ, মহরম, সফর, রবিউল আউয়াল, এটা রবিউল সানি চলছে, এখানে আল্লাহ চলে গেছে। আমি আজকে আমাদের এলাকার খুব মুরব্বী একজন মারা গেছিল, তার মিলাদ মাহফিলে ছিলাম। 9:05 আসলাম, বাসায় বসলাম। আমার স্ত্রী বলে যে তোমার জাব্বার বেটা মারা গেছে। জাব্বার মারা গেল কয়টার দিকে? বলে 1টার দিকে। তোমরা কিভাবে জানলে? বলে কত আমার এই যে ছেলে আপনাদের এলাকাতেই থাকে, সব ছোট ছেলেটা, ও আলেম এবং মুফতি।
আমার 4টা ছেলে সবগুলোই আলেম, 2টা মেয়ে সবগুলোই আলেম, 6টা ছেলে মেয়ে প্রত্যেকেই সব আলেম। তো যাই হোক, আল্লাহ তাআলার কি মেহরবানি দেখেন, দেখেছি জিন্দা, আচ্ছা দেখলাম মুর্দা, তাহলে বোঝা গেল মরার কোনো হিসাব নাই। তা প্রবাদ আছে তো মতো কাবলাল মাউত, মরার আগেই মরে যাও। কারণ মুসলমান বলে যে দাবি করবে তাকে সবসময় রেডি থাকতে হবে। দেখেন না, পুলিশের চাকরি বা আর্মির চাকরি যারা করে ওরা সবসময় রেডি থাকে, হুকুম হওয়ার সাথে সাথে একেবারে। আমরা টাকা পকেটে রেখে ঘুরছি, টাকার পিছনে লেখা আছে চাইবা মাত্র আর বাহককে ফেরত দিতে বাধ্য থাকবেন। এর প্রস্তুতি নিতে হবে। আমার জানা মতে জাব্বার অত্যন্ত ভালো মানুষ ছিল, এতে কোনো সন্দেহ নাই। ভালো লোকদের সাথে, ওলামায়ে দ্বীনের সাথে একটা ভালো সম্পর্ক ছিল আব্দুল জব্বারের, পীর মাশায়েখদের সাথে ভালো সম্পর্ক ছিল। তো দেখেন, আমি বেশি কথা বলতে চাচ্ছি না, আমি আপনাদের এতটুকুই বলবো, আপনাদের প্রতিবেশী অনেকেরই বন্ধু। আমরা আব্দুল জব্বারের সাথে যদি কারো কোনো রকমের মনোমালিন্য থেকেও থাকে, তা আমি বলবো, আমি আব্দুল জব্বারের তরফ থেকে বলছি, আপনারা সকলেই তাকে খালিস অন্তরে ক্ষমা করে দিলেন। সবাই বলেন আমরা মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, আল্লাহ যেন ক্ষমা করে, আল্লাহ পাবেন। এভাবে সবারই মৃত্যু হবে। আমি একটা অনুরোধ রাখবো, সেটা হলে এই, আমরা যারা বলবো মুসলমান, তারা যেন 5 ওয়াক্ত নামাজ পড়ে। যদি আপনি নামাজ না পড়েন তাহলে আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নন। কারণ এখন এই বর্তমান সময় শয়তান টিভি, অর্থাৎ এই যে ইউটিউব, আমি এটাকে শয়তান টিভি নাম রাখছি, শয়তান টিভিতে বিভিন্ন গ্রুপের লোকেরা বিভ্রান্ত করছে, কোরআন হাদিসে নাকি নামাজ নাই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরে আমরা কোরআন হাদিস দেখবো না তো, আমরা যদি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, তাহলে উনি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমা আদায় করেছেন, তাই আমাদের আদায় করতে হবে, এটা বড় কথা। 2 নাম্বার, আমাদের মুসলমানদের যে অধপতন বর্তমান পৃথিবীতে একটাই কারণ, যে আল্লাহ তাআলা বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ তাআলার তাবেদারি করো, রাসূলের তাবেদারি করো। কিন্তু দেখেন কাফের মুশরিক বেদিনেরা যেভাবে ওনার বিরোধিতা করেছে, বর্তমান সমাজের কিছু সংখ্যক আলেমও কিন্তু ওনার বিরোধিতা করছে। কেমন করে, তাই না? অনেকেই বলে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতোই মানুষ, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, যদি উনি আমাদের মতো মানুষ হতেন তাহলে আমাদের তো দোষ গুণ দুটো আছে কিনা? দুটো আছে। তাহলে আমাদের মতো যদি উনি মানুষ হন তাহলে তো কোরআন মানা যাবে না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কেন? উনি ভুলও তো হতে পারে।
এ কারণে রাসূল আমাদের কারো মতো না, কোন নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো না। প্রত্যেক নবী দুনিয়ার জমিনে যারা আসছেন প্রত্যেকে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় করে দেওয়ার জন্য আসছেন। যেমন বাবা আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায়ের মুহূর্তে ওনার ছেলে ঈসা আলাইহিস সালামকে বললেন যে দেখো, আমার পরে যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসে, ওনার নিয়ম মতোই তুমি ধর্মের কাজ করবে। এইভাবে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, ঈসা আলাইহিস সালাম তার উম্মতকে বলেছেন যে আমার পরে সত্য আসবে। একদম আমানতি ইহদিনু ইলাস সালাইন, হে জেরুজালেমবাসীরা, এটা হিব্রু ভাষা, জেরুজালেমবাসীরা আমার পরে সত্য আসবে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, তোমরা তার কথা মতো চলো। প্রত্যেক নবীরই একটা কথা ছিল, তো যার কারণে আমরা এটা বিশ্বাস করব। বিভিন্ন দেশের রাজা বাদশাহ আবু জাহেলদেরকে জিজ্ঞাসা করছে যে তোমাদের যে নবী বলে দাবি করছে ওকে মিথ্যা বলে? তারা কি উত্তর দিয়েছে জানেন? তারা উত্তর দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা বলা শিখেনি। দেখেন, বলেন একটা জিনিস আলাদা আর শিখেনি এটা অনেক আলাদা না, আসমান জমিন তফাৎ। হ্যাঁ, উনি বলে আরবের আবু জাহেলেরা ঘোর দুশ্মন, তারা বলেছে মোহাম্মদ মিথ্যা কথা বলা শিখেনি, যার কারণে কোরআন নাজিল হয়েছে কোনো সাক্ষী নেই। উনি বলেছেন আমার উপর আল্লাহর কোরআন নাজিল হয়েছে। ইহুদি, নাসারা, মুশরিক, বেদিন যারা ছিল বলে মোহাম্মদ যেটা বলছে সত্য বলছে, কারণ তো মিথ্যা কথা বলা শিখেনি। খোদার প্রেমিকের আশিকের রাসূল আমাদের আকীদাকে সুন্দর করব। আমরা এতটুকু যদি আমরা মায়না না নিতে পারি তাহলে কোরআনে আল্লাহ পরিচয় করে দিয়েছেন, কি বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি আল্লাহর রাসূল, আমাদের রাসূল, আল্লাহর রাসূল, এটা স্বীকার করে নিতে হবে। 2 নম্বর, প্রত্যেক নামাজের পরে আমি আব্দুল জব্বারও পড়তো, আমি একটা আমার যারা মুরিদ তাদের একটা তালকিন দেওয়া যায় যে ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই অভ্যাসটা আমাদের আছে। তারপরে আপনি যদি পারেন আস্তাগফিরুল্লাহ পড়বেন, আরো সময় পেলে আরো কিছু পড়বেন। জামাতে পড়লে তো অনেক সময় সময় পাওয়া যায় না, কিছু কিছু মানুষ এরকম বলে আয়াতুল কুরসি পড়ার সময়ও মন দিল না, কিন্তু ও তো ওর বিষয়টা দেখলো। জামাতে মুরব্বী মাজুর অনেক দুর্বল লোক থাকে, তারপরে জামাতে সালাম ফেরার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস মোবারক ছিল আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, তিনবার পড়তেন, মোনাজাত করতেন। মোনাজাত করবেন, মোনাজাতকারীর ভিতর থেকে অহংকার দূর হয়ে যায়। যারা হাত উঠিয়ে মোনাজাত করে তাদের ভিতরে অহংকারের চিহ্নটা কম থাকে, বিনয়টা তাদের ভিতরে আসে। আর আল্লাহ তাআলা বিনয়ীদেরকে খুব ভালোবাসেন। খোদার প্রেমিকেরা, আশিকের রাসূলেরা, আমরা ইনশাআল্লাহ লোকজন এসে গেছে কিনা, তোমরা তো কিছু বলতে হবে দাদু। আচ্ছা, যার কারণে এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। মুসলমানদের ভিতরে একটা ভাব তৈরি হয়েছে এমন, কিছু কিছু আলেম ওলামা, সবাই না, কিছু কিছু আলেম ওলামা এরকমও বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া যাবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়া যাবে কিনা এখন অন্বেষণ করছে।
শয়তান টিভিতে অনেক সময় দেখা যায়, আপনারা দেখবেন এরকম বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া যাবে তো মুহাম্মদ রাসূলুল্লাহ পড়া যাবে কিনা, কিন্তু বেকুবের একটা জ্ঞান নাই যে কোরআন পাকে আল্লাহ বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জ্ঞানটাই বেকুবের মাথায় আসলো না। ফতোয়ায়ে বোরহানিয়ার ভিতরে বর্ণনা করা হয়েছে হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু থেকে যে ফরজ নামাজের সালাম ফিরিয়ে কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার সব গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয়বার যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আসমান জমিনের বাইরে ভিতরে যা কিছু আছে তার গণনার পরিমাণ আল্লাহ নেকি দেবেন। কেন? প্রত্যেকটা মাখলুক, প্রত্যেকটা সৃষ্টি সর্বদাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তৃতীয়বার আপনি পড়বেন বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে হুজুর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এসেছেন নবীদের গণনার পরিমাণ আপনাকে সওয়াব দান করবেন। এর থেকে বড় আমল কি হতে পারে বলেন দেখি? হ্যাঁ, আমলকারীরা বলতেছেন যারা নিয়মিত সকালে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, যদি বাদ না হয় না খেয়ে থাকবে না, না খেয়ে থাকবে না। তাহলে আমাদের ভিতরে যে ভুল ভ্রান্তিগুলো আমরা এর থেকে দূরে থাকবো, কলেমার উপরে আমাদের জিন্দেগিটাকে অতিবাহিত করব। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দেন, এভাবে আমরা চলতে পারি। আর দিন ইসলামের উপরে মওত হোক, এই সম্পর্কে আল্লাহ তাআলাকে বারবার বলবেন যে আল্লাহ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিন, যে ধর্ম, সেই ধর্মের উপরেই যেন আমাদের মত হয়ে যায়। আমরা সকলেই কয়েকবার একটু জোরে জোরে পড়ে দেখি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যে কলেমা শরীফ পাঠ করলাম, আমিও গাড়ির উপরে বসে পড়তে পড়তে আপনাদের এই মোড় পর্যন্ত 1800 বার পড়ছি কলেমা। আমরা সকলে আব্দুল জব্বারকে দান করে দিলাম, আল্লাহ তাআলা তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন, আর এটা যেন তার কবরের মাফের একটা জারি একটা রাস্তা হয়ে যায়। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।